হামজা চৌধুরীর পথ ধরে আরও অনেকেই আছেন বাংলাদেশের ফুটবলে। প্রথম কোনো বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হিসেবে বাফুফের সঙ্গে যোগাযোগ করেছিলেন জামাল ভুঁইয়া। 2013 সালে বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হয় ডেনমার্কের জন্ম নেওয়া এই জামালের। এরপর জাতীয় দলে আসেন ফিনল্যান্ডে জন্ম নেওয়া তারিক কাজী। জাতীয় দলে তাদের অন্তর্ভুক্তি উচ্ছ্বাসে ভাসিয়েছে সমস্ত দেশ। সর্বশেষ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা সম্পন্ন হামজা চৌধুরী লাল সবুজ জার্সি গায়ে ছাপানোর অতীতের সবকিছু উচ্ছ্বাসে ছাপিয়ে গেছে। দেশব্যাপী তোলা আলোড়ন পৌঁছে গেছে বিশ্ব ফুটবলে। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত নতুন করে 13টি দেশে বসবাস করা 32 জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আগ্রহ প্রকাশ করেছেন বলে জানিয়েছে বাফুফের সভাপতি ফাহাদ করিম। সবচেয়ে বেশি 12 জন ইংল্যান্ডের। যুক্তরাষ্ট্র, Canada, France, Italy, Sweden, Portugal, Jamaica, Somalia, Spain, Australia এবং ইত্যাদি দেশের ফুটবলার আছেন তালিকায়। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন ইংল্যান্ডের করিম হাসান স্মিথ, আশিকুর রহমান, উলমান মতিন, হারুন সালাহ, নাবিল রহমান, ফ্রান্সের ফারহান মাহমুদ, কানাডার নাবিদ আহমেদ এবং যুক্তরাষ্ট্রের আমির সামি। হামজা আসার আগে থেকে অবশ্য বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলার বিভিন্নভাবে বাফুফের সঙ্গে যোগাযোগ করে আসছিলেন, ইচ্ছা প্রকাশ করেছিলেন বাংলাদেশের জার্সিতে খেলার। 25 মার্চ ভারতের শিলংয়ে এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে হামজার স্মরণীয় অভিষেকের পর এই আগ্রহ আরও দিন দিন বেড়ে চলেছে। এই তালিকার বাইরে বয়সভিত্তিক দলের জন্য আলোচনায় আছেন যুক্তরাষ্ট্রের দুই যমজ ভাই রোনান ও ডেকলান সুলিভান। তাদের নানি সুলতানা আলম বাংলাদেশি, সেই সূত্রে মা বাংলাদেশি বংশোদ্ভূত, বাবা যুক্তরাষ্ট্রের, নানান জার্মান। এই দুইজন চাইলে বাংলাদেশের জার্সিতে খেলার জন্য আবেদন করতে পারেন। বাবা ব্র্যান্ডন সুলিভান বাফুফের কাছে এ ব্যাপারে বিস্তারিত জানতে চেয়েছেন। তাদের চার ভাইয়ের সবার বড় দুই ভাই, ছোট কাবান সুলিভান ও যুক্তরাষ্ট্র ছেড়ে আসবে না, এটা মোটামুটি নিশ্চিত। ফাহাদ করিম জানিয়েছেন, জুনের শেষ সপ্তাহে ঢাকায় আমরা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের 3 দিনের ট্রায়াল নেব। যারা ইচ্ছা প্রকাশ করবে বাংলাদেশের হয়ে খেলার, আমরা তাদের এই ট্রায়াল নেব। ট্রায়াল দেখে বুঝতে পারবো কারা কোথায় খেলার যোগ্যতা রাখে। ট্রায়ালের মাধ্যমে তাদের সুযোগ পেতে হবে। বয়সভিত্তিক দলের জন্য বিবেচনা করা হবে। এখন পর্যন্ত পরিকল্পনা এমনই। বাফুফের সহসভাপতি বলেছেন, এই ট্রায়াল মূলত বয়সভিত্তিক দলের জন্য। সামনে অনেক বয়সভিত্তিক আন্তর্জাতিক খেলা আছে, এখান থেকে 2-3 জন পেলে হয়তো আমাদের বয়সভিত্তিক দল শক্তিশালী হবে। এই ফুটবলারদের বয়স 16 থেকে 24-এর মধ্যে, শুধু একজনের বয়স 29। ঢাকায় 25 জুন প্রথম দিনের ট্রায়াল হবে জানিয়েছে সাকিব। বলেছেন, বাফুফেকে যে 32 জনের তালিকা দিয়েছি তা থেকে 5-6 জনকে বাদ দিয়েছি আমি নিজেই। সর্বশেষ যোগ হয়েছে আরও 8-9 জন। সব মিলিয়ে এই মুহূর্তে আমার হাতে রয়েছে 35 জন ফুটবলার। আগামী জুন পর্যন্ত সংখ্যাটা আরও বাড়তে পারে, ট্রায়াল হতে পারে 30 থেকে 35 জনের। এর মধ্যে 5 জন বাংলাদেশে এসেছে। সিরিয়া ডি খেলা আব্দুল কাদির, ইংল্যান্ডের অ্যালবার্ট মার্টিন, এসেছেন সাফ অনূর্ধ্ব-19 দলে ট্রায়াল দিতে। আজ ঢাকার ধানমন্ডি ক্লাবে মাঠে তাদের ট্রায়াল হওয়ার কথা। কানাডা থেকে এসেছেন 20 বছর বয়সী ফারহান মিরাজ। বাংলাদেশ জাতীয় দলের জন্য আপাতত বিবেচনায় আছেন শুধু একজন, কানাডিয়ান প্রিমিয়ার লিগের খেলা কালবরি এফসির মিডফিল্ডার সামিত সোম। 2016 সালে কানাডার অনূর্ধ্ব-20 দলের হয়ে 7টি ও 18 সালে অনূর্ধ্ব-21 দলের হয়ে 4টি ম্যাচ খেলেছেন। 2020 সালে কানাডার জাতীয় দলের জার্সিতে খেলেন 2টি ম্যাচ। বাফুফে তাই জাতীয় দলে সামিতকে পেতে আগ্রহী। এবং ফাহাদ করিম আরও জানিয়েছেন, সর্বশেষ অগ্রগতির খবর সামিত তা আমাদের কাছে কিছু বিষয় জানতে চেয়েছেন, আমরা জানিয়ে দিয়েছি। চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে 2 সপ্তাহ সময় নিয়েছেন তিনি। হ্যাঁ বললেই আমরা দ্রুত তার পাসপোর্ট তৈরির প্রক্রিয়া শুরু করব। এশিয়ান কাপে বাছাই পর্বে বাংলাদেশের পরবর্তী ম্যাচ ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে 10 জুন। সেই ম্যাচের আগে প্রক্রিয়া সম্পূর্ণ হবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে সামিতকে চূড়ান্ত প্রকাশ। ট্রায়ালের খেলোয়াড় খোঁজার জন্য বাফুফের হয়ে কাজ করছেন ডেনমার্কে বসবাসরত বাংলাদেশের স্বেচ্ছাসেবী 37 বয়সের সাকিব মাহমুদ। কিভাবে কাজ করছেন তা নিয়ে ডেনমার্ক থেকে কাল ফোনে বলেন, ইনস্টাগ্রাম প্রোফাইল দেখে বাংলাদেশি বন্ডস বিভিন্ন ফুটবলকে খুঁজে নেই আমি। প্রক্রিয়াটা বাফুফের কমিটির সময় শুরু হয়। বর্তমানে অনেক বাংলাদেশি ফুটবলার রয়েছে, তাদের অভিভাবকরা নিজ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন।